তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। তুমি কে? বাঙালি, বাঙালি। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তুমি কে, আমি কে? আমার মাটি আমার মা, ছেড়ে যাব না। আমার মাটি আমার মা, ছেড়ে যাব না। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। আমার ভাই মরল কেন?
আমাদের নেতা কর্মী আছে, এরা সকলের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। সকলকে মঞ্চ থেকে মাইকটা নিয়ে আসেন, মাইকটা নিয়ে আসেন, মাইকটা নিয়ে আসেন।
সম্মানিত সনাতনী ভাই বোনেরা, আমরা শান্তি শৃঙ্খলার পক্ষে। আমরা চাই যারা আমাদের হিন্দু ভাইরা অত্যাচারিত হয়েছে সারা বাংলাদেশে, তাদের সুষ্ঠু বিচার হোক এবং আমাদের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এবং আমরা তো ঠিক আছে, আমাদের গীতা পাঠের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ আলোচনা করবেন, আপনারা শুনবেন।
গীতা পাঠের মাধ্যমে আমাদের সংক্ষিপ্ত অনুষ্ঠান শুরু করতে চাই।
তুইলা রাখছি, তুইলা রাখছি।
আমাদের এখন আমাদের এক সনাতনী ছাত্র ভাই এখন আপনাদের আমাদের পবিত্র ধর্মগ্রন্থ গীতা থেকে পাঠ করছে। পাঠ কর।
হরে কৃষ্ণ। পবিত্র গীতা থেকে পাঠ করব আমি পার্থ, ছাত্র সমাজের পক্ষ থেকে। আমরা সবাই একসাথে যে যে গীতা পারি সবাই একসাথে আমরা বলার চেষ্টা করব। ওম তৎসৎ, ওম, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত
রাধাকান্ত নমস্তুতে। ওম নারায়ণং নমস্কৃত্যং। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সাংখ্যযোগের 2 নম্বর শ্লোকে বলেছেন, কুতস্থ কশ্মলমিদম বিষমে সমুপস্থিতম আনার্যা দুষ্টম সর্গা কীর্তিকরম অর্জুনা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে প্রিয় অর্জুন, এই সংকটময় মুহূর্তে তোমার এই কাপুরুষতা কোথা থেকে এলো, যা অনার্যজনিত এবং স্বর্গলোকের প্রতিবন্ধক স্বরূপ, যা তোমার সমস্ত যশ রাশিকে বিনষ্ট করবে। তাই আমি আমার সনাতনী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ভগবান কি বললেন, এই যে এখন আমাদের হলো সংকটময় মুহূর্ত, এই সংকটময় মুহূর্তে যদি আমরা কাপুরুষের মতো ঘরে বসে থাকি তাহলে তো হবে না, আমাদের নিজেদের দাবি নিজেদেরকে আদায় করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দ্বিতীয় অধ্যায় 2 নম্বর শ্লোকে বলেছেন যে আমরা যদি এরকম কাপুরুষতা দেখাই তাহলে আমাদের সেটা স্বর্গলোকের প্রতিবন্ধক হবে এবং আমরা আমাদের মোক্ষ লাভ সেটা আমরা করতে পারবো না। তাই বীরের মতো আমাদের যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই হলো ভগবানের বাণী। তাই সবাই এখন আমরা একসাথে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম সর্বেষাং মঙ্গল ভুবৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বিশ্বের সকল প্রাণীর উপর শান্তি বর্ষিত হোক, আমরাও শান্তি ফিরে পাই, বাংলাদেশ শান্তি ফিরে পাক, আমরা আমাদের দাবি পূরণ করতে পারি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এখন আমাদের।